বাবুন ফির রিকাজি আল খুমুস ক্বালা মালিকুন ওয়া ইবনু ইদ্রিস আর রিকাজু দাফনুল জাহিলিয়াতি ফি কালিলিহি ওয়া কাসিরি আল খুমুস ওয়া লাইসা আল মা'দানু বিরিকাজ। ওয়া কাদ ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মা'দানি আল মা'দানু জুবারুন ওয়া ফির রিকাজি আল খুমুস। ওয়া খাযা উমর ইবনে আব্দুল আজিজ মিনাল মা'দানি মিন কুল্লি মিআতাইনি খামসাতান ইলা আখিরিল হাদিস। সম্মানিত দর্শক, সম্মানিত শ্রোতা মণ্ডলী, খুব মনোযোগ দিবেন। এই সমস্ত বিষয়গুলি এগুলিও স্থলভাগের থেকে যে সমস্ত পশু প্রাণীর জাকাত, ক্ষেতের ফসল, ব্যবসায়িক মালপত্র, অনুরূপভাবে স্বর্ণ, রৌপ্য, এগুলি তো আলহামদুলিল্লাহ আমরা আলোচনা করছি। আস্তে আস্তে আরও গভীরে আলোচনা, গভীরে আমাদের যেতে হবে। রেকাজের ব্যাপারে, রেকাজ সম্পর্কে দুইটা ব্যাখ্যা। এক হলো জাহিলি জামানায় মানুষদের কাছে তো আর এইভাবে কাগজের টাকা বিদ্যমান ছিল না, তাদের সকলের কাছে খনির থেকে বিভিন্ন সময় তখন আলুর মতো মাটির নিচের থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে লোহা এবং স্বর্ণ, রৌপ্য, হীরা, মতি, মুক্তা, কাঞ্চন এগুলি আলুর মতো ওল ওল এবং অন্যান্য তরকারির মতো মাটি থেকে ঠেলে উপরে উঠত। তো এই ধরনের আল্লাহ সৃষ্ট রেকাজ, সেটা কি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এটা কি সেইটা, নাকি এইটা জাহিলি জামানার লোকেরা তাদের সম্পদগুলিকে এখন যেমন 10,000 কোটি ডলার, 1 লক্ষ হাজার, হ্যাঁ, লক্ষ হাজার ডলার, পাউন্ড, রিয়াল, দেরহাম, দিনার, এগুলি যেমন ব্যাংকের মধ্যে রাখা হয়, তো সেই অনুরূপভাবে রাখা হতো। তো মানুষেরা রাখতো, যেটা সংরক্ষণ করে রাখতো, ওটা মাটির মধ্যে এমন নিখাদ তারা হয়েছে যে মাটি তাদের কোনো ক্ষতি করবে না। 5000 বছর পরেও সেইটা দেখা যাবে যে সলিড গোল্ড হিসেবে ওখান থেকে উদ্ধার করতে পারবে। অনেকেই বলেছেন এটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি করা, তাহলে তো সেইটা আর এই যে মাদেন এইটার মধ্যে তো আর কোনো পার্থক্য থাকবে না, তাহলে ওটাও আল্লাহর সৃষ্টি, এটাও আল্লাহর সৃষ্টি। তবে রেকাজ যেটা সেটা হলো একটু ছোট আকারের, হয়তো মনে করে নিন 20 মণ। আর মাদান বলা হয় এটা খনি, পাথরের খনি, বর্তমানে আবিষ্কার হচ্ছে না পাথরের খনি, অনুরূপভাবে লোহার খনি, কয়লার খনি, তামা সীসার খনি, গ্যাসের খনি, সমস্ত আবিষ্কার হচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলি সৃষ্টি করেন মানব জাতির জন্য। বাবুন ফির রেকাজে আল খোমস। তাহলে হযরত ইমাম বুখারী হুজুর উনি হেডিং দিচ্ছেন যে রেকাজের বেলায় খোমস দিতে হবে গভর্নমেন্টকে, যে তার ব্যক্তিগত জমিতে যদি আবিষ্কার করতে পারে সেখান থেকে 4 ভাগ সে নেবে, উঠানোর খরচ তাকেই দিতে হবে। কিন্তু ওখান থেকে যাই কিছু উঠলো বিক্রি করে তদন্তের শেষে মাপ দেওয়ার পরে 5 ভাগের 1 ভাগ, 5 ভাগের 1 ভাগ, তার মানে 100 কোটি যদি হয় তাহলে 20 কোটি টাকা গভর্নমেন্টের রাজকীয় তহবিলে জমা দিয়ে দিবে। ওকালা মালিক ইবনে আনাস, আর মদিনার ইমাম মালিক রহমতুল্লাহ ইমাম আজম আবু হানিফার চাইতে 15 বছর বয়সে উনি ছোট ছিলেন। ওকালা মালিকুন, হযরতে মালিক বিন আনাস আর মোহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ, মোহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ ওনারা দুজন বলেছেন যে আর রেকাজু দাফনুল জাহেলিয়া, এটা রেকাজটা এটা হচ্ছে জাহিলি জামানায় লোকজনেরা দাফন করে রেখেছিল নিজেদের সোনা হীরা জহরত এইগুলি দাফন করে রেখেছিল, সেইটাই এটা। ফি কালিলিহি ওয়া কাসিরিহি আল খমস, তা এটা অল্প পাক বেশি পাক, এখানে 5 ভাগের 1 ভাগ গভর্নমেন্টকে দিতে হবে, এত বছর পরে পাইছে। ওয়ালাইসাল মাআদিনু বিরিকাজ, আর ইনাদের দুইজন মানে ইমাম মালিক আর মুহাম্মদ বিন ইদ্রিস এনারা দুজন বলছে মাআদেন, মাআদেনটা এটা মাআদেন, এটা খনি যেটা ক্রিয়েটেড বাই আল্লাহ, আল্লাহর সৃষ্টি করা, সেটা এটা রেকাজ না, আর রেকাজটা মাআদেন না। ওয়াকাদ ক্বালা নবী, ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন যে ফিল মাআদেনে জুবার, মাআদেনের ব্যাপারে হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে মাআদেন জুবার অফির রেকাজে আল খমস, মাআদেন জুবার বলতে রসুলুল্লাহর প্রত্যেকটা কথা দুই শব্দে বলেন কিন্তু হাজারো তার বিশ্লেষণ হয়। বিশ্ব নবী, নবী রসুলগণের তিনি দলপতি এবং কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই। অতএব আল্লাহ রব্বুল আলামিন তাকে জাওয়ামিউল কালেম দিয়েছিলেন। রসুলুল্লাহ বলতেন যে আল মাআদেন জুবার, এই মাআদেন খনিতে খোমস প্রদান করতে হবে। ওয়ালাইসাল মাআদেনও বেরেকাজ, আর মাআদেন যেটা আল্লাহ রব্বুল আলামিন মাটির নিচে যে সমস্ত খনি সৃষ্টি করেন পদার্থের, সেগুলি রেকাজের আওতায় না, সেগুলি হলো আল্লাহর সৃষ্টি এবং সেগুলো বিরাট পরিমাণ হতে পারে, মাটির নিচে 1 মাইল, 1 মাইল বাই 1 মাইল এরকম হতে পারে, বড় আকারের। ওয়াকাদ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন যে ফিল মাআদানে জুবার, এই খনির মধ্য থেকে যখন কেউ শ্রমিক মাল উঠাবার জন্য, খনন করে আনবার জন্য নামে, বুঝে শুনে চুক্তিবদ্ধ হয়ে যদি সে নিজের যোগ্য পারিশ্রমিক পেয়েছি মনে করে যদি নিজ দায়িত্বে যদি নামে, সেখান থেকে লোহা অথবা পাথর, সেখান থেকে কয়লা এবং অন্যান্য স্বর্ণ রৌপ্য এগুলি যন্ত্রের সাহায্যে যদি সেখান থেকে খনন করে উপরে উঠিয়ে আনবার জন্য সে ও একটা পারিশ্রমিক নিয়ে যদি দস্তখত করে এবং চুক্তিবদ্ধ হয়ে যদি নামে এবং একটা অংশ ধসে পড়ে হয়তো একজন নিহত হলো, তো রসুল্লাহ বলেছেন যে এই ক্ষেত্রে নিয়োগকর্তাকে কোনো প্রকারের ক্ষতিপূরণ প্রদান করা লাগবে না, যেহেতু এগুলি ওই চুক্তিবদ্ধ হওয়ার সময় চুক্তিবদ্ধ হয়েছে। তো কিন্তু এই কথাটা মূল উদ্দেশ্য না, এখানে এই শেষের অংশটা ওয়াফির রেকাজে আল খমস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন কেউ যদি রেকাজ জাহিলি জমানায় রেখেছিল 20 মণ স্বর্ণ, সেইটা 200 বছর মাথায় গিয়ে কেউ সংগ্রহ করতে পারলো, তাহলে এখান থেকে সরকারকে খোমস দিতে হবে। ও আখাজা ওমর ইবনে আব্দুল আজিজ মিনাল মাআদিনে মিনকুল, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ তিনি ইসলামের রাস্তায় তাকে পঞ্চম খলিফা হিসাবে বিবেচনা করা হয়। ওমর ইবনে আব্দুল আজিজ তিনি গ্রহণ করতেন যারা খনি প্রাপ্ত হতো সেখান থেকে মাল সংগ্রহ করত, তাদের নিকট থেকে কত টাকার মাল সংগ্রহ করেছে, মিনকুল্লি মিআতাইন 200 দেরহাম, 200 দেরহাম পরিমাণের মাল যখন তারা খনির থেকে উঠাবে তাদের নিকট থেকে কি নেবেন উনি, ওই পাস, মানে 100-র মধ্যে 100 দেরহামের মধ্যে 2.5 দেরহাম, তাহলে 200 দেরহামের মধ্যে 5 দেরহাম উনি গ্রহণ করতেন, এই হিসেবে নিতেন। তার মানে ক্যাশ টাকার হিসাবের আওতায় ফেলে, যেমন নাকি স্বর্ণ এবং রৌপ্যের যে বর্তমানে আমরা জাকাত বলি যে 200 দেরহাম যদি হয় তাহলে তাকে ধনী ব্যক্তি গণ্য করা হবে এবং এর মধ্য থেকে তাকে ধনী ব্যক্তি গণ্য করে এর যা মূল্য হবে যতটুকু তার নিকটে আছে, নিশ্চয় 200 দেরহামের কমে তো নাই, 200 দেরহামের অতিরিক্ত তো তার কাছে আছে, অতএব সেইটা যেটাই থাক বাজারের মূল্য হিসাব করে তাকে ওই এইভাবে 40,000-এ 1,000, লাখে 2,500 এই হিসাবে তাকে প্রদান করতে হবে। এইটা হযরত ওমর বিন আব্দুল আজিজ উনি এই আইনটা প্রয়োগও করেছিলেন, এইভাবে তিনি করতেন। ওনার 2.5 বছরের শাসন আমলে এই 41 বা 42 বছর বয়সে তো বিষ প্রয়োগে তাকে শহীদ করে দেওয়া হয়েছিল। প্রত্যেকটা খলিফা দেশের শক্তিশালী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য অর্থ সংগ্রহের বিষয়টাতেও মনোযোগ দিতেন, দিতে হবে। ওয়াকাল আল হাসানুল বসরি, হযরত হাসানে বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে মা কানা মিন রেকাজিন ফি আরদিল হারব, উনি বলেছেন যে যদি এমন একটা দেশের মাটির মধ্যে, এমন একটা দেশের মাটির মধ্যে রেকাজ পাওয়া গেল, ওই জাহিলি জামানায় রক্ষিত বিরাট স্বর্ণের কিছু একটা অংশ পাওয়া গেল, তাহলে সেটা যদি দারুল হারবের মধ্যে হয়ে থাকে ওই জমি, তাহলে সেখান থেকে খোমস গভর্নমেন্টকে দেবে, ওই গনিমতের মাল এর মধ্য থেকে যেমন খোমস দেয়। ওমা কানা মিন আরদে সেলমে, আর যদি মুসলিম রাষ্ট্রের মধ্যে কেউ যদি এই ধরনের নিজের জমিতে খনন করে যদি এই ধরনের পায়, তাহলে এখানে জাকাতের হিসাবে দিবে, যত টাকা পাইছে যতটা মাল পাইছে বাজারের হিসাব করে 100 কোটি হলে 2.5 কোটি সরকারকে দিয়ে দিবে। ওয়াইন উজেদাত লোকতাতুন ফি আরদিল আদুবে, আর যদি দেখা যায় যে শত্রুদের দেশের মধ্যে, শত্রু মানে যাদের বিরুদ্ধে যুদ্ধ করা ইসলাম সম্মত যুদ্ধ বলবৎ আছে, যুদ্ধ চলছে, এই রকমের একটা দেশের মধ্যে যদি দেখা যায় যে সেখানে এক জায়গায় হঠাৎ রক্ষিত 5 মণ স্বর্ণ পাওয়া গেল, হ্যাঁ, আরেফা, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে যেহেতু মাটির উপরে পাওয়া গেছে এবং সেইটা কি হতে পারে, এবং সেইটা কোনো মুসলমানেরও তো হতে পারে। তো মুসলমানের হলে তো সেখান থেকে নেওয়া ওইভাবে জায়েজ হবে না। তাহলে প্রসার দাও, প্রসারের যে আধুনিক ব্যবস্থা থাকে তার মাধ্যমে দিয়ে প্রসার দাও যে এখানে এতটা স্বর্ণ পাওয়া গেছে, 20 কেজি স্বর্ণ এখানে পড়িত অবস্থায় পাওয়া গেছে, আমাদের কাছে সুসংরক্ষিত আছে, উপযুক্ত প্রমাণ দিয়ে মালিককে এসে নিয়ে যাওয়ার জন্য। ফাইন কানাত মিনাল আদুবে, যদি দেখা যায় যে এটা গায়রে মুসলিম, ওই দেশের একজন অন্য সংস্কৃতির লোক সেইটার মালিক, তাহলে সেটা যেহেতু যুদ্ধ চলছে তাদের বিরুদ্ধে, তাহলে সেখানে খুমস ইসলামী সরকারকে দিতে হবে, খুমস দিতে হবে। ওকলা বাজুন্নাস, আর এখানে হজরতে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, কোন মন মানসিকতা নিয়ে যে তিনি এমন কাজগুলা করেছিলেন সেইটার বিচার তো আর এত বড় ইসলামের যোগ্য খাদেম আমরা তো কিছু বলবার অধিকার বা ক্ষমতা কোনোটাই তো আর আমাদের নাই। এই বাজুন নাস, বিশেষ একজন ব্যক্তি, বিশেষ একজন ব্যক্তি বলতে হজরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, দেখেন এখানে উনি হাসানে বসরির নাম নিচ্ছেন, মোহাম্মদ বিন ইদ্রিস, ইমাম আবু হানিফা যেদিন মারা গেলেন সেদিন মোহাম্মদ বিন ইদ্রিস উনি মারপেটের থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন। তাইলে মোহাম্মদ বিন ইদ্রিসের নাম নিলেন, ইমাম মালিকের নাম নিলেন, অনুরূপভাবে কত তাবিঈর নাম ইমাম বুখারী নিচ্ছেন, কিন্তু এই কিতাবের মধ্যে কোনো স্থানে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের নাম নিয়ে ওনার বক্তব্যটা উনি উদ্ধৃত করেন নাই। কিন্তু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের ছাত্র হযরত আবদুল্লাহ বিন আল মোবারক, আবদুল্লাহ বিন আল মোবারক তো ইমাম বুখারীর শিক্ষক। অনুরূপভাবে দেখা যাচ্ছে যে অন্যান্য আরও বহু সংখ্যক বিষয় আমরা জানতে পারছি। অকলা বাজুন্নাস, কোনো কোনো বিশেষ ব্যক্তি এইটা বলেছেন যে আল মাআদেনু রেকাজ, মাআদেন এইটা মাটির নিচে যে স্বর্ণের খনি পাওয়া গেল সেটা রেকাজের হুকুমের মধ্যে হবে, রেকাজের হুকুমের মধ্যে হবে। মেসলো দেফনেল জাহিলিয়া, যেমন জাহিলি জামানায় একজনেরা হয়তো 100 মণ স্বর্ণ এক জায়গায় পুঁতে রাখলো, তো সেইটারও যে আইন মাআদেনেরও সেই আইন। কি সেটা? সেইটা ওই যে এখানে দুই ধরনের মত পাওয়া গেছে, সেইটা জাহিলি জামানার এই যে মাআদেন যেটা রেকাজ যেটা পাওয়া গেল এটা 5 ভাগের 1 ভাগ গভর্নমেন্টকে দিতে হবে। লে আন্নাউ ইউকালু, তো এখানে বলছে উনি যুক্তি দিয়েছেন লে আন্নাউ ইউকালু আর কাজাল মাআদেনু, আর কাজাল মাআদেনু, এই যে আর কাজা রেকাজ থেকে ফেল বানানো হয়েছে বা বেফল থেকে বলা হয়ে থাকে আর কাজাল মাআদেনু, এটা মাআদেনটার মধ্য থেকে রেকাজ বের করা হয়েছে। তো মাআদেনটা রেকাজ, এজা উখরিজা মিনহু শাইউন, এই রেকাজের মধ্য থেকে কিছু জিনিস যখন উপরে বের করে আনা হয় কিলা লাহু, তখন এই ধরনের বাক্য বলে আর কাজাল মাআদেনু, মাআদেন খনি আমাদের জন্য রেকাজ দিয়েছে। ফাকাদ ইউকালু, তাহলে কিলা লাহু ফাকাদ ইউকালু, এই ধরনের পরিস্থিতিতেও বলা যায় যে লেমান উহেবা লাহু আর শাইউ, একজন ব্যক্তিকে একটা বিরাট জিনিস হয়তো কেউ দান করলো, দিল হয়তো মনে করুন 5 কোটি টাকা, একজন আর একজনকে দিল সন্তুষ্ট হয়ে। এই সৌদি আরবের এই সমস্ত এলাকার লোকদের কলিজা বড় হয় এবং তারা এরকম দিতে পারে। লেমান উহেবা লাহু আর শাইউ ওয়া রাবিহা রবহান কাসিরান, একজনকে দিল বিরাট একটা দান, হেবা, ও হেবা থেকে হেবা, বিরাট একটা দান দিল, বা কোনো একটা ব্যাপারে ব্যবসা করতে গিয়ে সে লাভ পাইল, এমন জন্মের বড় লাভ পাইল যে রাবেহা রবহান কাসিরান, বিরাট লাভ হয়ে পড়ল। আও কাসুরা সামারুহু, বা তার গাছে প্রচুর পরিমাণে ফল হয়েছে, ডাল ভেঙে পড়ে এই ধরনের, আর তার গাছের সংখ্যাও দেখা গেল যে 1500। তাইলে ওই ধরনের ক্ষেত্রে আরবের লোকেরা বলে আর কাজটা তুমি তো হ্যাঁ রেকাজ পেয়ে গেলে মিয়া, রেকাজ। তাহলে দেখা গেল যে যাকে বিরাট অঙ্ক দেওয়া হলো, অনুরূপভাবে যার গাছে প্রচুর ফল হয়েছে তাকেও যেমন রেকাজ বলা হয়ে থাকে, হ্যাঁ, তাহলে এই ধরনের ক্ষেত্রে খোমস দিতে হবে, খোমস দিতে হবে। সুম্মা না কাজাহু, তাহলে এইটা কোনো কোনো জায়গায় এরকম উনি বলেছেন যে রেকাজ দিতে হবে, সুম্মা না কাজাহু, অথবা আবার মশলা বর্ণনা করবার ক্ষেত্রে কোনো কোনো জায়গায় আবার নাকি হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি না কাজাহু নিনের ঘোষণাকৃত ওই মূলনীতির আবার বিরোধিতাও তিনি অন্য মশলায় গিয়ে করেছেন। সেখানে তিনি বলেছেন লা বাসা ইয়াকতুমাহু, তো এই ধরনের রেকাজ পাওয়ার পরে যদি ওই জমির মালিক এটা যেহেতু মানুষের রক্ষিত ছিল, নিজের জমিতেই পাইছে, তা সেইটা গোপন করে যদি রাখে আর যদি সরকারকে খোমস না দেয় তাহলে তাতেও কোনো পাপ হবে না, এইটা উনি বলেছেন। আবার যদি রেকাজ এর মধ্যে গণ্য করে তাহলে তো খোমস প্রদান করতে হবে। তো হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকেও আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন, এবং হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন যোগ্য পুরস্কার এবং মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও রহমত করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখানে আর ছোট্ট একখানি হাদিস আছে, আমরা এটাও আপনাদের জন্য উদ্ধৃত করে দিচ্ছি। আবে ক্বালা হাদাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ ক্বালা আখবারানা মালিক আন ইবনে শিহাব বিন যুহরি আন সাঈদ ইবনে আল মুসাইয়িব ওয়া আন আবি সালামাতা ইবনে আব্দুর রহমান আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল। তো এখানে সনদটা তো আমরা শুনলামই, আব্দুল্লাহ ইবনে ইউসুফ তার শিক্ষক হযরত ইমাম মালিক, তার ইবনে শিহাব জুহরি, তার শিক্ষক সাঈদ ইবনে মুসাইয়্যিব সিনিয়র তাবিঈ। ইবনে শিহাব জুহরি তিনিও তাবিঈ, ইনিও তাবিঈ, কিন্তু সাঈদ ইবনে মুসাইয়্যিব আরও বয়সে বেশি।
আর তিনি এখানে যে রেওয়ায়ত করছেন যে আবু সালামা ইবনে আব্দুর রহমান ইনিও তাবেঈ, তাইলে তিন তাবেঈ পেয়ে গেলাম আমরা সাহাবীদের কাছ থেকে সরাসরি যারা এলেম শিখেছেন। আন আবি হুরায়রা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল আজমা জুবার, আল আজমা জুবার। আজমা বলতে সাধারণত এই সমস্ত গরু এবং মহিষ এবং উট, এই সমস্ত এগুলিকে বলা হয় আজমা, যারা কথা বলতে পারে না। এরা যদি শিংয়ের সাহায্যে, পায়ের সাহায্যে বোঝে তো না, আর একজনের যদি একটু ক্ষতি, দৈহিকভাবে ক্ষতি করে ফেলে, তো রসুল্লাহ বলেছিলেন যে এইগুলির বাবদে জোবার, জোবার বলতে এগুলির কোনো জমান মানে ক্ষতিপূরণ দিতে পারা যাবে না, পারার দেওয়া লাগবে না। কারণ এই সমস্ত পশু এবং গরু তোমরা সাবধান থাকবে না। এখন এই তুমি এই ধরনের ওলা আজমা ও জোবার, তো একটা গরু যদি কি করে এই ধরনের আর একজনের একটু ফসল খেয়ে ফেলে, তো জোবার ক্ষমা, জোবার, জোবার বলতে তার ক্ষতিপূরণ দেওয়া লাগবে না। হদর, আরবি ভাষায় হদর বলা হয়, হদর এইটা লা দমানা ফিহে, ক্ষতিপূরণ দেওয়া লাগবে না। ওয়াল বেরু জোবার, কেউ যদি এই ধরনের একটা পানির কূপ তৈরি করে রেখেছে, সেখানে অসাবধানতাবশত একজনের পশু গিয়ে পড়েছে, তা তার মারা গেল, তা এটাও জোবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষতিপূরণ দেওয়া প্রয়োজন নাই এই ধরনের ঘোষণা দিয়েছেন। ওয়াল মাআদিন জোবার, আর একজনের ওখানে খনি খনন করে তারপর সেখান থেকে তো মাল বের করতে হবে, তাহলে সেখানে তুমি কেন অসাবধানতা বশত চলতে গিয়ে সেখানে গিয়ে হুড়ুম করে পড়লে এবং তোমার দৈহিকভাবে ক্ষতি হলো, তোমার ক্ষতিপূরণ চিকিৎসার খরচ দিতে পারা যাবে না। ওয়াল মাআদিনু জুবার অফির রেকাজে আল খোমস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন অফির রেকাজে আল খোমস, আর যদি কোনো ব্যক্তি রেকাজ পায় তাহলে সেখান থেকে চার ভাগ সে নেবে, তার জমিতে পাওয়া গেছে এই কারণে, আর বাকি গভর্নমেন্টকে খোমস প্রদান করতে হবে। তো এই হাদিসের মধ্যেও আমরা জানতে পারলাম যে রেকাজের মধ্যে খোমস আছে, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। অবশ্যই এখানে একটু ব্যাখ্যার মধ্যে আমাদের একটু ইয়ে করতে হচ্ছে যে এই রেকাজটা কি মানবের প্রথিত সম্পদ জাহিলি জামানায় রাখছিল সেইটা, নাকি রেকাজটাও মাদেনেরই মতো আল্লাহ সৃষ্ট? আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা এখান থেকে জানলাম যে এই সমস্ত মাদেন হোক, রেকাজ হোক, অনুরূপভাবে আম্বার হোক, এই সমস্ত কিছু থেকে জাকাতের বিরাট অংশ সংগ্রহ করা যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে কোরআন শরীফে সিগন্যাল দিয়ে জানিয়ে দিয়েছেন যে তোমরা তোমাদের জীবনের প্রয়োজন পূর্ণ করবার জন্য আমি যে শুধু স্থলভাগে তোমাদের জন্য রেখেছি তা না, তোমাদের সকলের জন্য আমি সাগরের মধ্যেও রেখেছি, পর্বতের গভীরেও রেখেছি, তোমাদের এই পৃথিবী গ্রহের একেবারে উত্তর প্রান্তে দক্ষিণ প্রান্তে আমি রেখেছি। এই যে আমরা এখন যাই না অ্যান্টার্কটিকা মহাদেশ, যেটা 3 কোটি বর্গ মাইলের মতো, যখন বরফ পড়ে তখন 3 কোটি বর্গ মাইল, 3 কোটি। তাইলে সেই যে তার মধ্যেও যে মাটির নিচে মানব জাতির জন্য কি রক্ষিত আছে সেটা তো আর আমরা কেউ অনুসন্ধান করি নাই, আমরা জানি না। পাহাড়গুলি কতটুকুই বা সেখান থেকে আমরা সংগ্রহ করতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন এবং খাস রহমত মঞ্জুর করুন, তৌফিক দান করুন এবং খাস রহমত মঞ্জুর করুন। এই সাগরের বক্ষ থেকে, গভীর থেকে সংগ্রহ করে জীবনের দারিদ্র ও অভাব অনটন যাতে আমরা সকলে দূরীভূত করতে সক্ষম হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন এবং সাফিসিয়েন্ট রেজেক দেন নাই। আল্লাহ সম্পর্কে এই ধরনের অবিবেচনা পূর্ণ চিন্তা আমরা কেউ করতে পারি না। আজকের এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।